প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে এই তিনটি ভগ্নাংশের আমরা মান নির্ণয় করব, ঠিক আছে, বা এই তিনটি ভগ্নাংশের আমরা যোগ করব। তো দেখো, আমরা এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করার জন্য বা যোগ করার জন্য এই তিনটি ভগ্নাংশের হর, এই যে 4, 8 আর 16, এই তিনটি হরের আমরা লসাগু নির্ণয় করব প্রথমে, ঠিক আছে। তো দেখো, লসাগু নির্ণয় করার জন্য এই যে আমরা 2 বাদ দেব, 2 দিয়ে 4কে ভাগ করব, ভাগফল পাবো আমরা 2, 2 দিয়ে 8কে ভাগ করব, ভাগফল পাবো আমরা 4, 2 দিয়ে 16কে ভাগ করব, ভাগফল পাবো আমরা 8। এরপর এখানে আর একবার করতে হবে, 2 দিয়ে 2কে ভাগ করলে আমরা পাবো 1, 2 দিয়ে 4কে ভাগ করলে আমরা পাবো 2, 2 দিয়ে 8কে ভাগ করলে পাবো আমরা 4। আবার একবার করতে হবে, ঠিক আছে, দুইবার দিতে হবে, 2 দিয়ে 1কে করা যায় না, তো একই থাকবে। 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 2 দিয়ে 4কে ভাগ করলে 2। সুতরাং আমরা লসাগু এখানে পাবো, এই 4টি 2 লিখতে হবে, 1টি, 2টি, 3টি, 4টি। এখন আমরা গুণ করব, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16। এই 16 হচ্ছে আমাদের এই তিনটি হরের লসাগু ফল, ঠিক আছে। এখন আমরা এই 16 এখানে লিখব, দেখো ভালোভাবে। এখন এই 4 দিয়ে, এই হর 4 দিয়ে 16কে ভাগ করতে হবে, ঠিক আছে। তো 4 দিয়ে 16কে ভাগ করলে আমরা ভাগফল পাবো 4। সেই ভাগফল 4 দিয়ে এই 1কে গুণ করতে হবে, তো 4 দিয়ে 1কে গুণ করলে 4কে 4, এই যোগ। এরপর এই 8 দিয়ে 16কে ভাগ করতে হবে, 8 দিয়ে 16কে ভাগ করলে আমরা ভাগফল পাবো 2, ভাগফল পাবো 2, 2 দিয়ে এই 1কে গুণ করবো, ঠিক আছে, 2 দিয়ে 1কে গুণ করলে 2কে 2, এই যোগ। 16 দিয়ে 16কে ভাগ করতে হবে, তো 16 দিয়ে 16কে ভাগ করলে ভাগফল হবে 1, ঠিক আছে, সমান সমান সংখ্যার ভাগফল 1 হয়, 1, 1 দিয়ে এই উপরের 2কে গুণ করতে হবে, 1 দিয়ে 2কে গুণ করলে 2কে 2, এই সমান সমান। এখন এই 4, 2 আর এই 2 আমরা যোগ করব, ঠিক আছে, 4 আর 2 যোগ করলে 6 হয়, 6 2 যোগ করলে 8 হয়, এই 8 বাই এই 16। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে উপরে 8 রয়েছে, নিচে রয়েছে 16, লবের ঘরে রয়েছে 8, হরের ঘরে রয়েছে 16, ঠিক আছে। তো এখানে কিন্তু কাটাকাটি করা যায়, ঠিক আছে। তো আমরা একবারে বড় সংখ্যা দিয়ে কাটাকাটি করব, মানে 8-এর আমরা 8 কেটে দিচ্ছি তাহলে 1 থাকবে, আর 16-র আমরা 8 কেটে দিচ্ছি তাহলে 2 থাকবে। তো আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি 1/2। তো প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটি ভগ্নাংশের আমরা মান নির্ণয় করলাম বা এই তিনটি ভগ্নাংশের যোগফল নির্ণয় করলাম, আমরা যোগফল পাচ্ছি 1/2, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।